নামাজের প্রাপ্তি হইল চারটা। নামাজের প্রাপ্তি কয়টা কন্যা? চারটা। এক নম্বর হইল নামাজ আপনার দিলকে গুনাহমুক্ত বানায়া দেয়, এটা হলো কি এক নম্বর। দুই নম্বর হইল নামাজ আপনার দিলকে আল্লাহ পাককে বুঝনের যোগ্যতা দান করে। তিন নম্বর হইল নামাজের দ্বারা আপনি আল্লাহ পাকের নজরের সামনে চলে আসলেন, আল্লাহ পাক আপনাকে দেখতেছেন। চার নম্বর হইল নামাজের মধ্যে আপনি আল্লাহ আপনাকে দেখে, তাই না শুধু আপনিও আল্লাহ পাকের কুদরত দেখতে আছে। কয়টা হইল কন্যা? এক নম্বর হইল গুনাহ মাফ হয়, কন্যা এক নম্বর কি? দুই নম্বর নিজের মধ্যে আল্লাহকে বুঝনের যোগ্যতা আসে, নিজের মধ্যে আল্লাহকে বুঝনের কি আসে? তিন নম্বর আল্লাহ পাকের নজরে চলে আসে। বলে আল্লাহ পাক কি দেখে না? সবে দেখে। এরপরেও কয় তোমারে আমার নজরে রাখলাম, সবে দেখি। এরপরে কয় তোমারে আমার কি নজরে রাখলাম, মানে তুমি তোমার উপরে আমার স্পেশাল নজর। এটারে কয় মোরাকাবা। এটারে কি কয়? মোরাকাবা। আরেকটা হইলো আল্লাহ পাক বন্দাকে নজরে রাখছে, এটাই না বরং বন্দাও আল্লাহকে দেখতে আছে। আল্লাহ আকবার। এটা কয় মুশাহাদার নামাজ। এটা কি বলা হয়? তো একটা হইলো গাফলতের নামাজ, দুই নম্বর হইল মুজাহাদার নামাজ, তিন নম্বর হইল মুরাকাবার নামাজ, চার নম্বর হইল মুশাহাদার নামাজ। আপনি কর, এক নম্বর হইল গাফলতের নামাজ, দুই নম্বর হইল মুজাহাদার নামাজ, তিন নম্বর হইল মুরাকাবার নামাজ, চার নম্বর হইল মুশাহাদার নামাজ। মুশাহাদার নামাজ মানে বন্দা আল্লাহকে দেখতে আসে, আল্লাহও বন্দাকে দেখতে আসে, দুইজন হইল একবারে বিলকুল কাছাকাছি। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। মানুষ বলতে দুই জিনিস বলেন না, মানুষ বলতে এটা খোলেন, মানুষ বলতে কয় জিনিস বলেন না? একটা হইল শরীর, আরেকটা হইল মন। একটা হইল বলেন, একটা হইল শরীর, আরেকটা হইল মন। শুধু শরীর মানুষ হবে না, লাশ। শুধু মন মানুষ হবে না, ঠিক না বে ঠিক? তো মানুষ হইতে হলে কি লাগবে কন? ওই মুরব্বী কন, কয় জিনিস লাগবো? দুই জিনিস। কি কি? শরীর মন, শরীর মন। বুঝছেন তো? মানুষ হইতে হলে কয়টা জিনিস লাগবে? কি কি?
শরীর মন।
শুধু শরীর, শুধু শরীরে মানুষ হইব? শুধু মন? তো মানুষ হইতে হইলে কয়টা জিনিস লাগবে? দুইটা জিনিস, শরীর মন, শরীর মন, শরীর মন। শরীর আসছে মাটির থেকে, মন আসছে আসমান থেকে। বলেন না, শরীর আসছে মাটির থেকে, মন আসছে। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।